মশাগ্রাম রেলস্টেশন লাগোয়া টিকিট কাউন্টারের পাশে রেলের কাছে ব্যবহৃত দীর্ঘদিন ধরে পড়ে থাকা প্লাস্টিক পাইপে হঠাৎ করে আগুন লেগে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনা বীভৎস আগুন লেগে যাওয়ার ঘটনায় স্থানীয়রা প্রাথমিকভাবে আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। দমকল বাহিনীকে খবর দেওয়া হয়েছে ঘটনাস্থল থেকে বলে জানা যায়। হঠাৎ এই কি কারণে আগুন লেগে যাওয়ার ঘটনা ঘটলো সেই বিষয় নিয়ে কোনো কিছু জানতে পারেনি এলাকার স্থানীয়রা।
আমরা এখানে আছি, তারপর হঠাৎ দেখি ধোঁয়া, ধোঁয়া যাওয়ার পর মানে হালকা রকম ধোঁয়া, আমরা আগুন লেগেছে। তো সেই বুঝে আমরা বালি জল দিয়ে চেষ্টা করছি, কিন্তু পাইপের ভেতরে ভেতরে যে অনেকক্ষণ থেকে আগুন লেগে ধরে এগিয়ে যাচ্ছে, এবার বলতে পারবো না আমরা।
কিসে আগুন লেগেছে এটা?
এবার রেলের রেলের পাইপ বলতে রেলের কন্ট্রাক্টরদের পাইপ, এবার কীভাবে আগুন লেগেছে বলতে পারবো না।
আহ, এ, দমকলের কাউকে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, মেমারি ফায়ার ব্রিগেডে ফোন করা হয়েছে, উনি আজাপুর ঢুকে গেছে।
স্থানীয়দের পক্ষ থেকে জানানো হয়েছে, দুপুর দুটো নাগাদ হঠাৎ করে আগুন লেগে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ায় মশাগ্রাম স্টেশনে লাগানো টিকিট কাউন্টারের পাশে থাকা বেশ কয়েকটি দোকান মালিক সহ এলাকার বাসিন্দারা। হঠাৎ কি কারণে আগুন লাগলো সেই বিষয় নিয়ে কেউ কিছু জানাতে পারেনি। টিকিট কাউন্টারের পাশে হঠাৎ করেই এই আগুন লেগে যাওয়ার ঘটনায় দমকল বাহিনীকে খবর দেওয়া হয়েছে বলে জানা গেছে। বেশ কিছুক্ষণ পর উপস্থিত হয় দমকল বাহিনী। উপস্থিত হন জামালপুর থানার আধিকারিকেরা। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি। বেশ কিছুক্ষণের চেষ্টা আগুন আয়ত্তে আসে, তবে কি কারণে আগুন লেগেছে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়।
দেখলাম যে রেলের কিছু পাইপ জড়ো করা ছিল, সেগুলো আগুনে লেগে গেছে। রেলের একটু উদাসীনতাও বুঝতে পারছেন তো, যে এখানে একটা ব্যস্ততম মশাগ্রাম রেল স্টেশন, বহু মানুষ এখান থেকে মানে রেলে যাতায়াত করে।
এখনো তো দমকল বাহিনী এসে পৌঁছয়নি কো।
দমকল দমকল বাহিনীকে খবর দেওয়া হয়েছে, আমিও খবর দিয়েছি। রেল যেহেতু আমাদের মানে ক্রসিংটা আছে, মশাগ্রাম ক্রসিংটা পেরিয়ে আসতে দেরি হচ্ছে, খুব তাড়াতাড়ি এসে যাবে। কারণ এটা এর জন্য রেল কর্তৃপক্ষকে আমি দায়ী করছি।
এ দীর্ঘদিন ধরে পাইপগুলো আহ, পড়ে রয়েছে, কন্ট্রাক্টররা ফেলে দিয়েছে, কাজ করছে না কো। এ, এইভাবেই আগুন লাগছে, কি বলবেন এর জন্য?
এটা তো ধরুন একটা উদাসীনতা রেলের, তাছাড়া জাতীয় সম্পদ নষ্ট করে দেওয়া হচ্ছে, তার একটা নিদর্শন আমরা দেখতে পাচ্ছি না। এই এমনভাবে চলছে যে এখানে আমাদের সাধারণ মানুষের কিছু করার নাই। ইতিমধ্যেই আমাদের মেমারি যে ফায়ার ব্রিগেড পৌঁছে গেছে, আশা করি খুব তাড়াতাড়ি এটাকে কন্ট্রোলে আনা যাবে।
আপনি কি ঘটনার খবর পেয়ে এলেন?
হ্যাঁ, আমি এখানে ছিলাম, আমাদের এসআইয়ের যে কাজ হচ্ছে বিভিন্ন জায়গায় আমাদের তদারকি করছে, তারপর খবর পেলাম, খবর পেয়ে সঙ্গে সঙ্গে এলাম। আগুনটা দেখুন কীভাবে লেলিয়ান শিখা জ্বলছে।
রেলের উদাসীনতাকে দায়ী করছেন বিধায়ক Alok Majhi. Bureau report, Memari update.